আসসালামু আলাইকুম সেলিম ভাই, ওয়ালাইকুম আসসালাম। কোন কোন ক্ষেত্রে ফ্রি ওয়েভার অ্যাপ্লিকেশন করা উচিত এবং কোন কোন ক্ষেত্রে করা অনুচিত? অনেকে টাইম বাড়ানোর জন্য আবেদন করে, এটা কতটুকু যুক্তিযুক্ত? এটা করলে কোনো সমস্যা হবে কি? রাইট, এত গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন করেছেন, কারণ এটা হচ্ছে একটা টেকনিক্যাল একটা ব্যাপার। কিছু কিছু অ্যাপ্লিকেশনকে আমি বলি খুবই technical application. Fee waiver application এটা ওয়ান অফ দেম। এটা রিয়েলি রিয়েলি টেকনিক্যাল অ্যাপ্লিকেশন, কারণ হচ্ছে যে তাকে প্রুফ করা লাগে, যে সে ডেমনস্ট্রেট করা লাগে যে সে রিয়েলি আইদার সে এখন ডেস্টিটিউট, অথবা যদি হোম অফিসের ফি বা ইমিগ্রেশন হেলথ সারচার্জ পে করে তাহলে সে ডিস্টিটিউট হয়ে যাবে। ডেস্টিটিউট কথার অর্থ হচ্ছে যে খুবই দরিদ্র, অতিশয় দরিদ্র, নর্মাল পুর না। পুর মানে এক ধরনের কথা, ডেস্টিটিউট মানে পুরের চেয়েও পুর, অনেক পুর। সরি, মানে কেউ যদি ফি ওয়েভার অ্যাপ্লাই করে তাকে আমি আন্ডারমাইন করছি না যে ভাই আপনি তো একটা অনেক দরিদ্র মানুষ, ওইটা না। মানে হোম অফিসের রিকোয়ারমেন্টস হচ্ছে ডেস্টিটিউট প্রমাণ করা। তো আচ্ছা, এখন আপনার প্রশ্ন হচ্ছে যে কোন কোন ক্ষেত্রে করা উচিত, কোন কোন ক্ষেত্রে করা উচিত নয়। আমি আপনাদেরকে আজকে কেন জানি মনে চাচ্ছে যে কিছু কিছু জিনিস শেয়ার করি। হ্যাঁ, তো আপনার সাথে আমি একটা দুটো জিনিস শেয়ার করি। শেয়ার করার আগে দুই একটা জিনিস বলে নেই। ফি ওয়েভার অ্যাপ্লিকেশনে একটু রিস্ক আছে, এটা রিস্কি অ্যাপ্লিকেশন। কেন? আপনি এই যে এইমাত্র লিখেছেন অনেকে টাইম বাড়ানোর জন্য আবেদন করে, এটা কতটুকু যুক্তিযুক্ত, এটা করলে কোনো সমস্যা হবে কি? পরের কিছু লেখা আছে মনে হয়, একটু আমি পড়তে পারি নাই এর আগে, কাইন্ডলি যদি পড়তে পারি। দয়া করে বিস্তারিত আলোচনা করলে অনেক উপকার, কারণ অনেক সলিসিটর টাকার জন্য এটা করে অনেক ঝামেলা ফেলতেছে। ধন্যবাদ। সুফিয়া সুলতানা এটা বলেছেন। আচ্ছা জি, thank you. ফি ওয়েভারের অ্যাপ্লিকেশনে হচ্ছে যে ফি ওয়েভার অ্যাপ্লিকেশন করলো কেউ, সেই সময়ের মধ্যে ফি ওয়েভার করলেন এই কারণে যে টাইম বাই করার জন্য। যদি এইটাই হয়, টাইম বাই করার ক্ষেত্রে কয়েকটা শর্ত আছে। শুধু ফি ওয়েভার করলেই টাইম বাই হয়ে যাচ্ছে না। ফি ওয়েভার করে ফি ওয়েভার যদি ধরেন সাকসেসফুল হয়, সাকসেসফুল যদি হয় ফি ওয়েভার, মানে উনি যদি প্রুভ করতে পারে যে উনি ওই ব্যাংকে গত 6 মাসে তেমন কোনো টাকা পয়সা ছিল না, সব ব্যাংক অ্যাকাউন্টের স্টেটমেন্ট দেওয়া লাগবে। তারপরে হচ্ছে আপনার উনি ওনার অ্যাকাউন্টে যেই সমস্ত ট্রানজেকশনস হয়েছে এগুলো অ্যানোনেটেড করে দিতে হবে ব্যাংক স্টেটমেন্ট, যে টাকাগুলো কোত্থেকে এসছে, যদি অন্য কোনো পার্সনের কাছ থেকে এসে থাকে তাহলে তারও ব্যাংক স্টেটমেন্ট লাগবে, তার ডিক্লারেশন লাগবে, এবং উনি কেন এই টাকা দিয়েছেন, তারপরে উনি কি এখন ফি দেওয়ার মতো পজিশন, উনি ওনাকে ফি দিবেন কিনা, না দিলে কেন দিবেন না, এই কথা ব্যাখ্যা করতে হবে ডিক্লারেশনে। এই সমস্ত কিছু দিয়ে ধরে নেন ফি ওয়েভার অ্যাপ্লিকেশন করা হলো। ফি ওয়েভার অ্যাপ্লিকেশন সাকসেসফুল হলে তাহলে ফলোড বাই ফি ওয়েভার উনি যেই অ্যাপ্লিকেশন করবেন, যেমন মূলত ফি ওয়েভার অ্যাপ্লিকেশন হয় এফএলআর এফপি অ্যাপ্লিকেশনের জন্য মেইনলি, আরো কিছু কিছু অপশনস আছে, ওইগুলো আমি গেলাম না। মেইনলি টাইম বাই করার জন্য অনেকে যেটা করে থাকেন, আপনি পরের ইয়েতে বলেছেন যে অনেক সলিসিটার করে থাকে, ওইটা নিয়ে আমার কিছু কথা আছে, ঢালাওভাবে যাতে আমরা মানুষজনকে সবাইকে না বলি, আমি ওইটা নিয়ে কথা বলবো। অনেক সলিসিটার করে থাকেন এবং এটা কতটুকু উচিত না অনুচিত, I will say something about it for a minute. But এখন আমি বলে দিচ্ছি যে রুলটা কি। রুলটা হচ্ছে যে ফি ওয়েভার সাকসেসফুল যদি হয়ে যায়, তারপরে এফএলআর এফপি যদি অ্যাপ্লিকেশন করে, ওই অ্যাপ্লিকেশন পেন্ডিং যতদিন আছে তখন তার 3C leave continue আছে। কিন্তু কথার কথা, ফি ওয়েভার করলেন উনি, ফি ওয়েভার পেন্ডিং আছে 1 মাস বা দেড় মাস, দেড় মাস পেন্ডিং থাকা অবস্থায় উনি আরেকটা কি করলেন, অন্য একটা অ্যাপ্লিকেশন করলেন, পিএসডব্লিউ অ্যাপ্লিকেশন করলেন কিংবা ওয়ার্ক পারমিট অ্যাপ্লিকেশন করলেন, ফি ওয়েভার পেন্ডিং থাকা অবস্থায়, ফি ওয়েভার মেইন অ্যাপ্লিকেশন না, এই অবস্থায় কিন্তু তার 3C হয় নাই। 3C হওয়ার জন্য আসুন আমরা একটুখানি আবারও আমি স্ক্রিন শেয়ার করি আজকে। আজকে স্ক্রিন শেয়ার করলে সময় বেশি যায়, কিন্তু অনেক সময় কোয়ালিটি এর জন্য আমি স্ক্রিন শেয়ারটাই পছন্দ করি। স্ক্রিন শেয়ারটা হচ্ছে, আমি আসি ফি ওয়েভারের এই আমি হোম অফিসের পেজে আছি, হ্যাঁ, ফি ওয়েভারের guidance, human rights based and other specified applications, fee ওয়েভারের এইখানে আমি এখন 3C লিভে যাই। 3C লিভে কি বলা হচ্ছে একটু ভালো করে আমরা পড়ি। তিনটা কন্ডিশন মিট হতে হবে, হ্যাঁ, regardless of whether the fee waiver request is granted or refused. Fee waiver application grant হোক অথবা রিফিউজ হোক, তার 3C leave continue থাকবে। কিন্তু এখানে প্রশ্ন হচ্ছে ইফ, যদি, কোন তিনটা কন্ডিশন মিট করতে হবে? If they had valid permission when the fee waiver request was submitted and which has expired by the time the fee waiver request is decided. মানে কথা হচ্ছে যে ফি ওয়েভার অ্যাপ্লিকেশনটা করতে হবে অন টাইম, বর্তমান ভিসা শেষ হওয়ার আগে, এবং এই বর্তমান ভিসা শেষ হয়েছে কিন্তু ফি ওয়েভার রিকোয়েস্ট এখনো, ফি ওয়েভারের অ্যাপ্লিকেশন এখনো পেন্ডিং আছে। এই হচ্ছে এটার বাংলা কথা। এই অবস্থায় এই গেল এক নম্বর কন্ডিশন, এটা তো সবার জন্য সাধারণত প্রযোজ্য। দুই নম্বর কন্ডিশন হচ্ছে the applicant makes a valid application for permission within 10 working days of the date of the fee waiver decision. মানে ফি ওয়েভার করেছে, ফি ওয়েভারের 3C leave তখনই কন্টিনিউ করবে, এই যে তিনটা অ্যাপ্লিকেশনের তিনটাই মিট করতে হবে। ফার্স্টটাতে হচ্ছে যে ফি ওয়েভার অ্যাপ্লিকেশন যদি পেন্ডিং থাকে সে অবস্থায়, তারপরে হচ্ছে ফি ওয়েভার ডিসাইডেড হয়ে যাওয়ার পরে ফি ওয়েভার যদি গ্রান্ট হয় অথবা রিফিউজ হয়, যেটাই হোক না কেন, ফি ওয়েভার গ্রান্ট হলে ফি ছাড়া উনি পরবর্তী মেইন অ্যাপ্লিকেশনটা ভ্যালিড অ্যাপ্লিকেশন করতে পারবেন। এ ভ্যালিড অ্যাপ্লিকেশন, একটা ভ্যালিড অ্যাপ্লিকেশন করতে হবে 10 দিনের মধ্যে ফি ওয়েভার ডিসিশন হয়ে যাওয়ার পরে। এখন ফি ওয়েভারের কথার কথা, আমি ফি ওয়েভার অ্যাপ্লিকেশন করেছি, 2 মাস পরে ফি ওয়েভার ডিসিশন হয়েছে, নেগেটিভ ডিসিশন হয়েছে। এখন আমি কি করলাম, আমি বাই this time আমি স্কিল্ড ওয়ার্কারের জন্য, সরি, বাই this time আমি কস একটা পেয়েছি, এখন আমি স্কিল্ড ওয়ার্কারের জন্য আমি অ্যাপ্লাই করব। 10 দিনের মধ্যে আমি কি এখন অ্যাপ্লাই করলে হবে? কারণ স্কিল্ড ওয়ার্কারের অ্যাপ্লিকেশনও তো একটা ভ্যালিড অ্যাপ্লিকেশন, তাই না? কিন্তু আমি এখন 3 নাম্বারটা যদি পড়ি, এইখানেই হচ্ছে সব গোমর, ঠিক আছে? The permission application, এই যে ভ্যালিড দ্বিতীয় অ্যাপ্লিকেশন যেটা ফি ওয়েভারের পরের যে main application, permission application that is submitted is the one for which the fee waiver request was made, এইটাও তো মিট করতে হবে। মানে আমি ফি ওয়েভার অ্যাপ্লাই করেছি এফএলআরএফপির জন্য। ফ্রি ওয়েভার গ্রান্ট হোক অথবা রিফিউজ হোক, রিফিউজ হলে তো আমাকে পয়সা পে করে হলেও 14 দিন বা 10 ওয়ার্কিং ডেজ এর ভিতরে ওই এফএলআরএফপি অ্যাপ্লিকেশন করতে হবে। আমি যদি এফএলআরএফপি অ্যাপ্লিকেশন করি তাহলে আমার 3C continue হচ্ছে, এবং ওই 3C যদি কন্টিনিউ হয় তাহলে আমি যদি অন্য কোনো ক্যাটাগরিতে যেতে চাই সেটা আমি যেতে পারবো। Submission of further fee waiver request within 10 working days with window will not extend the applicant's 3C leave. Further guidance section. তো আমি কি বলতে চাচ্ছি সেটা হচ্ছে ফি ওয়েভার দিয়ে 3C extend হবে, এই তিনটা শর্ত মিট করতে হবে যে ফি ওয়েভার অ্যাপ্লিকেশন পুরোটা চলে ডিসাইডেড হয়েছে ফি ওয়েভার অ্যাপ্লিকেশন, যদি গ্রান্ট হয় তাহলে ফি ছাড়াই যে কোড আমি পাবো ফি ওয়েভারের সেটা দিয়ে আমি এফএলআরএফপি অ্যাপ্লিকেশন করেছি, এই সিনারিওতে আমার এফএলআরএফপি যতদিন চলবে ততদিন আমার 3C continue হবে। আরেকটা সিনারিও হচ্ছে এফএলআর আমি ওই ফি ওয়েভার অ্যাপ্লাই করেছি, ফি ওয়েভার রিফিউজ হয়েছে, সেক্ষেত্রে আমি এফএলআরএফপি অ্যাপ্লিকেশন করেছি 10 ওয়ার্কিং ডে এর ভিতরে ওই ফি পে করে, তখন ওই এফএলআরএফপি যতদিন পেন্ডিং আছে ততদিন আমার 3C continue হবে। এর অন্যথা অন্য কোনো কিছু যদি হয় তাহলে আমার 3C continue হচ্ছে না। তো 3Cর এই যে তিনটা কন্ডিশন আমি বললাম, এই কন্ডিশন মিট করে টাইম বাই করতে, টাইম বাই তো এটা তাহলে আবার এই কথাটা যদি স্ট্রেট ফরওয়ার্ড আমরা বলতে চাই তাহলে এটা হয়ে যায়, বলা হয় abuse of process. Abuse of process যাতে আবার না হয়, টাইম বাই ঠিক না, মানে এটা হচ্ছে আপনি এফএলআরএফপি ফলো করে 3C leave কিভাবে হবে, এই ফি ওয়েভার প্লাস এফএলআরএফপি, এটা আমি আপনাকে বললাম। কিছু সলিসিটার করেন, সেটা আপনি কি বলতে চাচ্ছেন এটা আমি ক্লিয়ার না। সবাই তো আইন মেনে কাজ করার কথা, সবাই তো হোম অফিসের রিকোয়ারমেন্ট ক্লায়েন্টকে বুঝিয়ে শুনিয়ে, মানে ক্লায়েন্টের সাথে ডিসকাশন করে ক্লায়েন্টের ইনস্ট্রাকশন নিয়ে কাজ করার কথা। তো সেটাই নিশ্চয়ই সলিসিটার সাহেবরা যারা রেগুলেটেড সলিসিটার, এখানে আরেকটা কথা বলে নেই, সবাইকে যত মানুষ দেখেন সবাই রেগুলেটেড সলিসিটার নাও হতে পারে। এই হোয়াইট চ্যাপেলে অনেকে স্যুট টুট পরে ঘোরাঘুরি করে, সবাই সলিসিটার নয় কিন্তু আপা, আপনি যে ইয়ে করেছেন, অনেকেই আছে কোনো না কোনো সলিসিটারের ফার্মে টুকটাক আসা যাওয়া করে, উনি ওইখানে কেউই না, উনি কিভাবে যেন ওনারটা শো করে ওই কফি শপে বসে টাকা নেয়, তারপরে অ্যাপ্লিকেশন করে, তারপরে অনেক পরে 2-3 বছর পরে অ্যাপ্লিকেন্ট বুঝতে পারে যে ওনাকে উনি 5,000 পাউন্ড দিয়ে দিয়েছে অ্যাসাইলাম কেস, এই কেস সেই কেসের জন্য। কোনো সলিসিটারই উনি অ্যাকচুয়ালি না, উনি হচ্ছেন যে খালি এমনি একটু ভাবসাব নেয় এবং উনি হচ্ছে মানুষকে এভাবে ঠকায় ঠকায় অনেক সময় চলে। এটা রেগুলেটেড পার্সন ছাড়া যদি কাজ করে তাহলে ওটা কিন্তু আপনার এটা ক্রিমিনাল অফেন্স, ঠিক আছে? তো সেই দিকে আলোচনা অতীতে করেছি, অন্য সময় আরো করা যাবে। তো আপনার প্রশ্নের উত্তর আমি এইভাবে ডিল করেছি যে fee waiver followed by FLR FP যদি হয় তাহলে 3C continue হবে, এর অন্যথা ফি ওয়েভার চলাকালীন অবস্থায় ফি ওয়েভার ডিসাইডেডও হয় না, কিছু হয় না, ওই অবস্থায় করলে 3C continue হবে না। এই রুল আগে ছিল, ওটা চেঞ্জ হয়ে গেছে গত প্রায় কয়েক মাস, বেশ কয়েক মাস যাবত। এই বর্তমান রুলটা আমি বললাম, আশা করি এটা ফলো করে কাজ করা লাগবে সবাইকে।
যুক্তরাজ্যের ভিজিটর ভিসা নিয়ে দুশ্চিন্তা? আপনার আত্মীয় বা বন্ধুর ইউকে ভিজিটর ভিসা রিফিউজড হয়েছে? আপনি কি জানেন হোম অফিসের এই সিদ্ধান্তের বিরুদ্ধে জুডিশিয়াল রিভিউ করা যেতে পারে? উইলডেন লিগ্যাল সলিসিটার্স নিয়ে এলো ইউকে ভিজিটর ভিসা রিফিউজালের বিরুদ্ধে নো উইন নো ফি বেসিসে জুডিশিয়াল রিভিউ করার ব্যবস্থা। জি, ঠিকই শুনেছেন, নো উইন নো ফি। তার মানে আপনি আমাদের ফি শুধুমাত্র তখনই পে করবেন যখন আমরা আপনার জুডিশিয়াল রিভিউতে সফলতা এনে দিতে পারবো। আমাদের রয়েছে দীর্ঘদিনের অভিজ্ঞতা সম্পন্ন দক্ষ ইমিগ্রেশন সলিসিটার্স, যারা সর্বোচ্চ গুরুত্ব সহকারে আপনার জুডিশিয়াল রিভিউ পরিচালনা করবে। বিস্তারিত তথ্যের জন্য যোগাযোগ করুন 02074239977। Willden Legal Solicitors, your trusted law firm.